প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জিন বা এমন একটি ভূতের ঘটনা জানব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে থুতু নিক্ষেপ করেছিল, নাউজুবিল্লাহি মিন জালিক। অতঃপর তার শেষ পরিণতি কি হয়েছিল? মদিনার আকাশটি আজ কেন একটু বেশি ভারী? আধো অন্ধকার ভোরের বেলায় যখন পুরো মদিনা ঘুমিয়ে আছে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে গেলেন। তিনি মহান রব্বুল আলামিনের ডাকে সাড়া দিতে কখনোই গাফলতি করেন না। তিনি ঘুম থেকে উঠে ঘর থেকে বের হয়ে গেলেন অজু করার জন্য। উত্তম রূপে অজু করে তিনি দাঁড়িয়ে গেলেন তাহাজ্জুদের জায়নামাজের উপর তার সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিতে। চারপাশে শুনশান নীরবতা, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়নামাজের উপর দাঁড়িয়ে একাই কান্না করছেন তার উম্মতের জন্য। আল্লাহ যেন তার উম্মতকে ক্ষমা করে দেন, তার উম্মত যেন জাহান্নামে না যায়। এরপর দীর্ঘ সময় ইবাদত করার পর অতঃপর মসজিদে আজান দেওয়ার সুর ভেসে আসলো। আজান শেষে যখনই তাহাজ্জুদের নামাজ থেকে ফারেক হলেন, পিছন ফিরে দেখলেন তার প্রিয়তমা স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিছনে নামাজ পড়ছে। তিনিও তাহাজ্জুদের নামাজ আদায় করছিলেন। এটা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, ইয়া রব্বুল আলামিন, আমার আয়েশাকে উত্তম প্রতিদান দান করুন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ করে লক্ষ্য করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা ফুলে আছেন। তখন তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পা তো ফুলে আছে, মহান রব্বুল আলামিন আপনার আগে এবং পরে সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, কারণ আপনি আল্লাহর রাসূল, তা সত্ত্বেও আপনি এত কষ্ট করছেন কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, আমি কি আল্লাহ তাআলার একজন শুকরগুজার বান্দা হব না? তিনি বিশ্ব জাহানকে সৃষ্টি করেছেন এবং আমাকেও সৃষ্টি করেছেন, আমি কি তার কৃতজ্ঞতা জ্ঞাপন করব না? হে আয়েশা, ফজরে আজান দিয়েছে তো বেশিক্ষণ হয়নি, তুমি এক কাজ করো, আবু জাহেম যে আমাকে চাদরটি দিয়েছেন সেই চাদরটি আমাকে এনে দাও, নিশ্চয় মসজিদে সবাই আমার জন্য অপেক্ষা করছে। এরপর হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদরটি গায়ে দিয়ে মসজিদের উদ্দেশ্যে রওনা হলেন। মসজিদে নববীতে নামাজ পড়ানোর উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। চাদরটি আবু জাহেম শামদেশ থেকে আমদানি করেছিলেন। তা দেখতে অনেকটা সুন্দর ছিল, তাতে নকি করা ছিল। অনেক বর্ণনায় পাওয়া যায় চাদরটি লাল রঙের ছিল। হাঁটার সময় নবীজি কখনো তার দৃষ্টি উঁচু করে হাঁটতেন না, তিনি মধ্যম পন্থায় দৃষ্টি রাখতেন, যেমন কারোর সাথে তিনি ধাক্কাও না খান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে গিয়ে নামাজের ইমামতি করলেন। সাধারণভাবে তিনি লম্বা একটি সূরা তেলাওয়াত করলেন। নবীজির কণ্ঠে ছিল হৃদয় গাড়া সুর, নবীজির কণ্ঠে ছিল অনেক শান্তির ছোঁয়া। আল্লাহর কি কুদরত, কোনো মাইক বা কোনো সাউন্ড সিস্টেমের ব্যবস্থা ছিল না, তাও মুসল্লির সংখ্যা যতই থাকুক না কেন নবীজির সূরা তেলাওয়াত সবাই শুনতে পেত।
নামাজ শেষ করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসল্লিদের দিকে ফিরে বসলেন এবং এক সাহাবীকে ডেকে বললেন, এই চাদরটি আবু জাহামকে দিয়ে দাও, কারণ এটি নামাজের সময় আমার ধ্যান বিচ্যুত করেছিল। আর যে বস্তু আল্লাহর স্মরণ থেকে বিমুখ করবে আমার তা প্রয়োজন নেই। এরপরে আদিয়া মাস্তুনা আদায় করার পরে মুসল্লিদের তার দিকে এগিয়ে আসতে বললেন এবং বললেন, হে মুসল্লিরা, আজকে তোমাদেরকে সুলাইমান আলাইহিস সালামের একটি ঘটনা বলবো, যা পবিত্র কোরআনে সূরা সুয়ায়ে বর্ণনা করা ছিল। সাহাবীরা যখনই নবীজির মুখ থেকে কোনো কিছু শোনার শুনতে পেত, তারা সবাই নবীজির সামনে আরও আগিয়ে বসতেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গল্পের আকারে বর্ণনা করতে লাগলো, হে সাহাবীরা শোনো, সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ রাব্বুল আলামিন শুধু নবুয়তি দান করেন, তাকে অনেক বড় রাজত্ব এবং জ্ঞান শক্তি দান করেছিলেন এবং তার অধীনস্থে বিশাল বড় একটি সেনাবাহিনী দান দান করেছিল, যার মধ্যে মানুষ এবং জিন পশু পাখি শান্তশিষ্টভাবে বসত এবং তার যুদ্ধের জন্য ছিল অগণিত শক্তিশালী ঘোড়া। তার যুদ্ধের সময় শত্রুদেরকে অনেক সহজেই পরাস্ত করতে সক্ষম হতো। একদিন বিকেলবেলায় সুলাইমান আলাইহিসসালাম তার সেনাবাহিনীদের জন্য দ্রুতগামী ঘোড়াকে দেখতে চাইলেন। সম্ভবত তিনি কোনো যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন, তাই খাদেমদেরকে তার আস্তাবল থেকে ঘোড়াগুলো আনতে বললেন। এগুলো অনেক দ্রুতগামী ঘোড়া ছিল, যা যুদ্ধের সময় অনেক জোরে দৌড়াতে পারত। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় তার মধ্যে কিছু সংখ্যক ঘোড়া ডানা বিশিষ্ট ছিল, যা প্রয়োজনকালে সময়বৃদ্ধি আকাশে উঠতে পারত। ওইগুলো পঙ্খিরাজ ঘোড়ায় নামে আখ্যায়িত করা হয়। এরপর সেই ঘোড়াগুলোকে আনা হলো। এগুলো অনেক সৌন্দর্য মণ্ডিত ছিল, অত্যন্ত দিলকশ, অসাধারণ আকর্ষণীয় ছিল। সুলাইমান আলাইহিসসালাম ঘোড়াগুলোকে পরিদর্শন করতেছিল। ঘোড়াগুলোকে দেখতে দেখতে তিনি এতটাই মগ্ন হয়ে গেল যে সূর্য অস্মিত হয়ে গেল, তিনি খবরও পেলেন না। এভাবে বেশ কিছুটা সময় অতিবাহিত হওয়ার তিনি বুঝতে পারলেন সেদিনকার আসরের সময় এবাদত তিনি এখনো আদায় করেননি। তিনি তখন অত্যন্ত মর্মাহত হলেন এবং অত্যন্ত দুঃখ প্রকাশ করলেন এবং অশ্রু চোখে ভেজা চোখে বলতে লাগলেন, এই ঘোড়াগুলোকে আমি ভালোবাসি মহান রব্বুল আলামিনের জন্য, কারণ এগুলো জিহাদের কাজে লাগতো। জিহাদ শুধু স্রষ্টা সন্তুষ্টর জন্য। ঘোড়াগুলোর পথে মনোযোগ কারণে যেহেতু আমি আসরের ইবাদত করতে পারিনি, এই ভালোবাসা কখনোই গ্রহণযোগ্য হবে না। তখন তিনি আর বিলম্ব করলেন না, সাথে সাথে পদক্ষেপ নিলেন এবং তার খাদেমদেরকে বললেন পুনরায় তার কাছে ঘোড়াগুলোকে আবার আনতে বললেন। অতঃপর ঘোড়াগুলোকে যখন আনা হলো, সেগুলোকে মহান রব্বুল আলামিনের দরবারে কোরবানি করে দিলেন। পবিত্র কোরআনে কারিম বর্ণনায় পাওয়া যায় তিনি সেই ঘোড়াগুলোর পায়ের রগ এবং গলা কেটে দিলেন। সেগুলোকে কুরবানি করার পরে মহান রব্বুল আলামিনের দরবারে দুহাত তুলে দোয়া করতে লাগলেন এবং বললেন, ইয়া রব্বুল আলামিন, আপনি আমাকে ক্ষমা করে দিন এবং এমন রাজত্ব দান করুন যা আমার পরবর্তীতে কারোর জন্য প্রযোজ্য না হয়, এবং আপনি বড়ই দানশীল। সাহাবা ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর শিক্ষণীয় একটি ঘটনা শুনতে পেলেন, তারা অনেক সৌভাগ্যবান মনে করল নিজেদেরকে। তাদের অন্তরে অনেক শান্তি হলো। অবশেষে তিনি দৈনন্দিন আমল শেষ করে মসজিদ থেকে বের হয়ে গেলেন। অন্যদিকে পথের মধ্যে কিছু সাহাবীগণ একত্রিত হয়ে আলোচনা করছে। একজন বলছিল, দেখেছ আমরা কত ভাগ্যবান, নবীজির মুখে কোরআন ও কারিমের ঘটনাবলী আমরা শুনতে পারছি। নবী ও রাসূলগণের শান, মান এবং মর্যাদা এবং কত উচ্চ মানের হয়। আমরা তেমনই একজন নবী ও রাসূলের কাছে রয়েছি, আলহামদুলিল্লাহ।
অতঃপর একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাড়িতে গেলেন। দরজায় দাঁড়িয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিলেন, কিন্তু ভিতর থেকে কোনো উত্তর আসলো না। পুনরায় আবার সালাম দিলেন, কিন্তু তারপরেও কোনো উত্তর আসলো না। প্রথমত ভাবলেন ফাতেমা হয়তো কোনো জায়গায় গিয়েছেন, কিন্তু পরক্ষণে চিন্তা করলেন ফাতেমা তো স্বাভাবিকভাবে কোথাও যায় না। এই কথা মনে করে তিনি কিছুক্ষণ অপেক্ষা করলেন। কিছুক্ষণ পরে ঘর থেকে আওয়াজ আসলো। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সালামের উত্তর দিয়ে বললেন, আব্বাজান আপনি কি আছেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, হ্যাঁ ফাতেমা, আমি আছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ঘরে প্রবেশ করলেন। ফাতেমা নবীজিকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রিয় আব্বাজান, দয়া করে আমাকে মাফ করে দিবেন। আপনি যখন সালাম দিয়েছেন আমি তৎক্ষণাৎ সালামের উত্তর দিতে পারিনি। গত তিন দিন যাবৎ আমার চুলা জ্বলে না, আমার ঘরে খাবারের মতো কোনো ব্যবস্থা নেই। অন্যদিকে হাসান এবং হোসেন কান্না করছিল, তাদের কান্না আমার সহ্য হচ্ছিল না। তাই মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া প্রার্থনার জন্য জায়নামাজের উপরে দাঁড়িয়ে নামাজ পড়ছিলাম। আব্বাজান আপনি সালাম দিয়েছেন, এই নামাজ পড়ার জন্য আমি তৎক্ষণাৎ সালামের উত্তর দিতে পারিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে তার চোখে পানি চলে আসলো। কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিন দিন যাবৎ না খেয়ে রয়েছেন, তার চোখের কোণে অশ্রু জল চিকচিক করছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেমন কিছু বললেন না। কিছুক্ষণ তিনি চুপচাপ দাঁড়িয়ে রইলেন। মহান রব্বুল আলামিনের দরবারে তিনি হয়তো কোনো ফরিয়াদ করছিলেন। তারপরে তিনি বলতে লাগলেন, হে ফাতেমা, তুমি তোমার জায়নামাজটি একটু তোলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কথা মতো তার জায়নামাজটি একটু সরালেন। তিনি যা দেখতে পেলেন তা দেখার জন্য তিনি প্রস্তুত ছিলেন না। তিনি দেখতে পেলেন তার জায়নামাজের নিচে সোনা মুক্তা বিভিন্ন ধরনের জহরত রয়েছে। এত বিশাল একটি সম্পদের খনি দেখে তিনি অবাক হয়ে গেলেন এবং তা এতটাই চমকাচ্ছিল এবং তার দিকে তাকানোটাই কষ্টকর হয়ে যাচ্ছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডেকে বললেন, হে ফাতেমা, তুমি এখান থেকে যতটুকু মন চায় তুমি নিতে পারো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক কম্পিত কণ্ঠে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রিয় আব্বাজান, আমি যদি এখান থেকে সামান্য কিছু হিরে জহরত গ্রহণ করি তাহলে কি এজন্য কি কিয়ামতের দিবসে আমাকে হিসাব দিতে হবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু মুচকি হেসে উত্তর দিলেন, হে ফাতেমা, তুমি এখান থেকে যতটুকু নিবে কিয়ামতের দিন হিসাব দিতে হবে ততটুকুই। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শর্ট করে জায়নামাজটি আবার ঢেকে দিলেন এবং বললেন, আমার এগুলোর প্রয়োজন নেই, আমি যেমন আছি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আব্বাজান, তবে আপনার কাছে একটি আবেদন থাকবে, মহান রব্বুল আলামিনের কাছে আমার জন্য একটু দোয়া করবেন, যেমন তিনি আমার ধৈর্য আরো বাড়িয়ে দেয়, কখনোই যেন মদভ্রষ্টকারীদের অন্তর্ভুক্ত না হই। ফাতেমার কথা মতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন। এরপরে তিনি সেখান থেকে চলে আসলেন। পথের মধ্যে তিনি একটি মাঠের প্রান্ত দিয়ে হাঁটছিলেন। নবীজির হাঁটার মধ্যে ছিল ভিন্ন ধরনের এক প্রশান্তি, যা দেখলে যে কারোর মন শান্ত হয়ে যেত। অন্যদিকে সেই পথে একটু দূরত্বে গাছের ছায়ার নিচে একজন বসেছিল, একজন সাধারণ কৃষক। তার পোশাকে ছিল ধুলোমাখা, মুখে ছিল ক্লান্তির রেখা, হাতে শুকনো কয়েকটি রুটির টুকরা। লোকটি বেশ দরিদ্র ছিল, তার নুন আনতে পান্তা ফুরাত, কষ্ট ক্লাসে উপার্জিত এক সামান্য খাবার ছিল দুপুরের আহার। দূর থেকে দেখতে পেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে এগিয়ে আসতেন। নবীজিকে দেখে তার হৃদয়ে এক আনন্দের ঢেউ উঠল। তখন সে মনে মনে ভাবতে লাগলো, আমি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করতে পারি তাহলে নিশ্চয়ই এর ভিতরে কল্যাণ রয়েছে। কিন্তু তার মনে একটি দ্বিধা কাজ করছিল যে আমি তো অনেক গরিব, সামান্য একটি রুটি খাচ্ছি, তাও আবার শুকনো রুটি, কোনো ভাজি বা কোনো তরকারি ছাড়া। এত শুকনো রুটি কি নবীজি খাবেন? এই কথা মনে মনে ভাবতে ভাবতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে পৌঁছে গেলেন। তখন সেই কৃষক দাঁড়িয়ে গেল সম্মানের জন্য, নবীজিকে সালাম জানালো। নবীজি সালামের উত্তর নিল। তখন সেই কৃষক মনে অনেক অশান্তি নিয়ে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব মানুষ, সামান্য এই রুটি খাচ্ছি, যা আমার রিজিকে আছে তাই আমি খেতে পারি। দয়া করে আপনি আমার সাথে বসুন, এই গাছের ছায়ায় বসে একসাথে রুটি খাবো। আমি জানি না আপনি এত সামান্য দাওয়াত কবুল করবেন কিনা, কিন্তু আপনি যদি আমার দাওয়াত গ্রহণ করেন তাহলে আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথার মানে বুঝে ফেললেন। তখন তিনি একটু মুচকি হেসে বলতে লাগলেন, হে আল্লাহর বান্দা, তুমি আমাকে দাওয়াত দিয়েছ, আমি ফিরিয়ে দেব, এটা কিভাবে সম্ভব? মনে রাখবে, মহান রব্বুল আলামিন তোমার রিজিকে যা দিয়েছে সেই খাবারটি অসহায় আল্লাহর অসীম রহমত এবং তার নিয়ামত, আর তার সামান্য একটি খেজুর আর শুকনো রুটি হোক না কেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের ছায়ায় বসে সে কৃষকের শুকনো রুটি খেলেন। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে শুকনো রুটি খাওয়ার সময় যতটুকু আনন্দ দেখেছি, সামান্য অন্য কোনো ব্যক্তিবর্গ এবং ভালো কোনো খাবার খেলেও এতটা আনন্দ কখনো হতো না। এবং লোককথায় প্রচলিত আছে, সেই বছর নাকি ওই কৃষকের ফসলের ফলন অন্যান্য বছর থেকে আরো বেশি এবং ভালো হয়েছিল। এরপর যেদিনই কৃষক ওই গাছের ছায়ার নিচে শুকনো রুটি খেতেন, তখনও নবীজির মতো অনেক আগ্রহ করে খেতেন এবং মনে করতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বসেই আমার সাথে রুটি খেয়েছেন। তখন বলেছিলেন, এই শুকনো রুটিও মহান রব্বুল আলামিনের এক বড় নিয়ামত। এরই বেশ কিছুদিন পরের ঘটনা। সেদিন মদিনার আকাশটি ছিল অনেক নীরবতা এবং সিক্ততার ছোঁয়া। আকাশে ঘন তারাগুলো ঝলমল করছিল এবং চাঁদটিও বেশ উজ্জ্বলময় ছিল। তারপর এক ইসলামিক কদমা হালকা করে সেখান দিয়ে হাঁটছিল। তাদের মধ্যে ছিলেন হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তারা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দেখা করতে যাচ্ছিল। বেশ খানিকটা পথ হাঁটার পরে তারা একটি জায়গায় বিশ্রামের জন্য বসল। তখন সঙ্গল সঙ্গীদের মধ্যে থেকে একজন বলে উঠল, হে আবদুল্লাহ ইবনে মাসউদ, আমি শুনেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী, অর্থাৎ সমস্ত সৃষ্টিকুলের জন্যই তিনি রহমত, এমনকি গাছপালা জিন জাতি তাদের কি রহমত, অর্থাৎ তাদের নবী। তাহলে কি জিন জাতির মধ্যে মুসলমান রয়েছে? তখন আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কথার তৎক্ষণাৎ উত্তর দিলেন না। তিনি কিছুক্ষণ চুপচাপ থাকলেন। তারপর তিনি উত্তর দিতে শুরু করলেন, হে আল্লাহর বান্দারা শোনো, মানুষের মধ্যেও যেমন ইসলাম বেধর্মী রয়েছে, তেমনি জিন জাতির মাঝেও ইসলাম বেধর্মী রয়েছে। তাহলে শোনো একটি ঘটনা বলি। মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় অবস্থানরত জুলুম নির্যাতন সহ্য করে তায়েফে সফর করেছিলেন, তখন তায়েফবাসীও ইসলাম প্রচার করার অপরাধে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফের ময়দানে বেধর্মীরা পাথর মেরে রক্তাক্ত করে ফেলেন। অতঃপর তিনি তখন তায়েফ থেকে ফিরে আসছিলেন। তার সাথে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাথে সফর করছিলাম। তায়েফ থেকে ফেরার পথে রাত হয়ে গিয়েছিল। সেই রাতটি এই রাতের মধ্যেই ছিল। আকাশে ঘন তারা ঝলমল করছিল। চাঁদটাও সেদিন খুব আলোময় ছিল। সফর করতে করতে যখন